বন্ধুরা শুভ সকাল। তো বাজারে গেছে প্রায় নটা, বাজার থেকে এসছে এখন দশটা দশ হয়ে গেছে। কি বলবো আর, বাজার ঘুরতে ঘুরতে ওর মনে হয়।
ঘুরতে ঘুরতে না কি নেবো, মাছ বাজার বসে না ঠিকঠাক, একঘেয়ে মাছ।
তো যাই হোক, এই দেখো কি নিয়ে এসছে, সজনে ডাঁটা দুটো, দুটোই ঠিক আছে।
দুটোই এনেছি,
মাছের ঝোলে টোলে দিলে বেশি দিলে ভালো লাগে না, এমনি চচ্চড়ি খাওয়ার জন্য ঠিক আছে, তরকারি খাওয়ার জন্য।
ওই জন্য দুটো নিয়ে এসেছি।
এই দেখো চিচিঙ্গা দুটো নিয়ে এসছে, আবার টমেটো ছোট ছোট তিনটে নিয়ে এসছে।
চিচিঙ্গেও দুটো। আমি বেশি না, আজকের মতনই বাজার করেছি, কেননা জিনিস থাকছে না একটু।
আর নিয়ে এসছে এই দেখো বন্ধুরা, কি যেন বলে এটা, কুদরি।
কুদলি।
কুদরিটা অল্পই ঠিক আছে, কুদরি বেশি ভালো লাগে না। তো এই হচ্ছে সবজি বাজার নিয়ে এসছে, কুদরি, চিচিঙ্গা, আর এই যে মাছের ঝোলে দেওয়ার জন্য একটু ডাঁটা, আর এই যে পেঁপে তো আমাদের গাছের পেঁপে।
ডাটা।
তো এই হচ্ছে সবজি বাজার। আর এই যে নিয়ে এসছে দেখো ধনে পাতা, কালকে ধনে পাতা দরকার ছিল, কালকে পাইনি, আজকে যেহেতু মাছ নিয়ে এসছে আগে নি, তার মানে জ্যান্ত মাছই এনেছে। চলো খুলি, পুরো দিয়েছে গিট লাগিয়ে, আমার দু হাতই লাগাতে হবে।
আমি কি করবো, দোকানদার যদি গিট দিয়ে দেয়।
তো বন্ধুরা এই দেখো, ও এই মাছগুলো অনেকদিন ধরে খাই না, তো বেশ ভালোই হবে এই মাছগুলো খেতে। দেখো বন্ধুরা মাছগুলো দেখো শুধু, এই যে
মাছগুলো বড় বড়ই ছিল, তিনটেই নিয়েছি, একটা তো অনেক বড় ছিল।
এই দেখো বন্ধু, এই যে দেখো। তো এটাকে কি মাছের নামে চেনো তোমরা? পোনা মাছ না মৃগেল মাছ না অন্য কিছু মাছ? রুই মাছ হবে না, পোনা মৃগেলের মধ্যে একটা হবে বলো।
মৃগেল।
তো যাই হোক, এক একজন এক একটা নাম বলে। তো এই হচ্ছে মাছ বাজার, জ্যান্ত মাছ এনেছে। আমার তো দেখে মন খুশি হয়ে গেল মাছটা, হ্যাঁ সত্যি খুশি হয়ে গেল।
তাই
মাছটা বেশ ভালো, অনেকদিন খাই না তো, ওই ভোলা তেলাপিয়া খেতে খেতে মুখে হেজা ধরে গেছে।
জিভে চর পড়ে গেছে।
হ্যাঁ, তো আজকে এই মাছটা বেশ সুন্দর হালকা পাতলা ঝোল করব, কারণ এই কদিন ধরে খুব রিচ খাওয়া হয়ে যাচ্ছে, পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন। তো আজকে একদম হালকা পাতলা ঝোল হবে। তো চলো মাছ টাছ ধুয়ে টুয়ে এসে তারপরে দেখি, সবজি তো সবগুলো করা সম্ভব নয়, একটা যে কোনো রেখে দেবো। তো চলো মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়লাম। তো এই যে আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব। আর এই যে এখন ডাঁটা কাটছে, তো হালকা পাতলা মাছের ঝোল হবে বলেছিলাম, তাই জন্য হালকা পাতলা একদম মশলা কম দিয়ে, যেহেতু জ্যান্ত মাছ মশলা কম দিলেও কিন্তু বেশি টেস্ট লাগবে।
তো যাই হোক, এই যে চিচিঙ্গাটা রেখে দিলাম, ওটা আজকে আর করলাম না, কুদরিটা করবো। কত কি করবো, বেলা ঘড়িতে বাজে দশটা, এখন সব মানে ভাজা ভুজি এইসব কাটাকুটি করতে সাড়ে দশটা, সাড়ে দশটা মিনিমাম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাকে দুটো রান্না করে নিতেই হবে। তো হবে না, তার থেকে থাক চিচিঙ্গাটা, কালকে দেখা যাবে। এখন হচ্ছে ভালো থাকলেই ভালো, তাই না বলো?
হ্যাঁ,
তো যাই হোক, ডাঁটা তো কেটে নিলাম। তো আজকে পেঁপেটা সিদ্ধ খাবো না, পেঁপেটা মাছের ঝোলেই দিয়ে দেবো, বেশ ভালো লাগে কিন্তু, তাই না বলো?
ডাঁটা কাটা। হ্যাঁ, না না, পেঁপেটা মাঝে মাঝে তরকারি করে খেতে আসে, কত সিদ্ধ খেতে ভালো লাগে তোমার?
হালকা পাতলা মাছের ঝোলে। হ্যাঁ, না ভালো লাগে না। অনেক সময় কি করি বলো তো, কামড়ে কামড়ে খেয়ে নিই ভাত খাওয়ার আগে, আর ডালে ফালে দিয়ে তো খাওয়া হয়। তো পেঁপেটা কাটবো, এরপরে কুদরিটা কাটবো। সবজি সেরকম বেশি কিছু কাটার নেই, কিন্তু তাও আছে আছে।
আরে সবজি কি দাম গো, আগুন হয়ে গেছে।
সবজি মাছের সবই দাম, মানুষ এরপরে না খেয়ে মরে যাবে।
না না, সবজি এখন দাম কেন বেশি বলো তো? সব জায়গায় সব জায়গায় ডুবে গেছে।
বৃষ্টির জায়গায় সব ডুবে টুবে গেছে না।
সবজি যা চাষ করছে সে তো দাম নেবেই না।
তো বন্ধুরা চলো
গড়ে সব ষাট সত্তর আশি, গড়ে আশি টাকা।
পেঁপেটা কেটে তারপরে আসছি কুদরিটা কাটবো। তো বন্ধুরা ওই যে পেঁপে ডাঁটা আলু কেটে একদম সুন্দর করে ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে কুদরি কাটতে বসেছি। কুদরিগুলো এতটা সুন্দর দেখতে, বেশ ভাল লাগছে। এক একটা কুদরি এত নোংরা থাকে বাইরেটা, কেমন লাগে দেখতে, তো বেশ ভাল লাগছে কুদরিগুলো। আর বেশ কচিও আছে কিন্তু, তাই ভাজা করে দেবো। আর কুদরি ভাজাটা না একটু কম হলেই বেশ ভাল লাগে খেতে, বেশি হলে আবার ভালো লাগে না বলো,
হ্যাঁ, বেশি হলে মানে খেতে ইচ্ছা করে না, কম হলে ভালো হয় খেতে।
এক গাদা গাদা ভাল লাগে না।
তাই জন্য বেশি আনি।
হ্যাঁ,
জোর হলে কত, তিনশো গ্রাম হবে এখানে।
তো যাই হোক, এই কুদরি আর এই পেঁয়াজ টমেটো আদা ধনে পাতা সব কেটে একবারে ওদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। ও যখন বাজারে গেছে দেখি আসছে না আসছে না, কি করব, আমার কাজ তো আমাকে এগিয়ে রাখতে হবে না, তাই জন্য ওটা করেছি। তো চলো কুদরিটা কেটে এই টুকিটাকি এগুলো কেটে তারপরে একবারে সরাসরি রান্নাতে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা ওই যে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে, আর এইদিকে ভাত আরেক ফুটান হলেই তারপরে গড় দেবো। তো চলো মাছগুলো একটু একটু করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ জ্যান্ত মাছ তো বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো চলো মাছগুলো নামিয়ে নেব, আর যে কটা বাদ বাকি মাছ আছে ভেজে নেব। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে আবার আসছি।
এই যে দ্বিতীয় দফায় মাছের মাথাগুলো ভাজা চলছে, তো মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে এখন সবজি ভাজাটাও বসিয়ে দিলাম। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন লাল লাল করে ভেজে নেবো, কারণ বেলা অনেকটাই হলো, না করলে দুদিকে অনেকটাই দেরি হয়ে যাবে, যতই দুটো রান্না হোক না কেন। তো যাই হোক, চলো এটা ভাজা হোক, আর এই মাছটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ ভাজা তো কমপ্লিট। এরপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে এই যে আলু আর পেঁপে দিয়ে দিয়েছি, আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা বসাবো। তার জন্য কিন্তু আলু আর পেঁপেটা এখন হালকা করে একটু ভেজে নেব, তারপরে অল্প কিছু মশলা এতে অ্যাড করবো। তো চলো এটা হালকা লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে দেখাবো তোমাদের। আর এদিকে কিন্তু কুদরি ভাজা এখনো চলছে, মোটামুটি নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা লাল করে নিলেই রেডি হয়ে যাবে। তো চলো আর একটু ভাজা হোক, ফাইনালি রেজাল্ট তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। দেখো হালকা করে আলু আর পেঁপে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা, টমেটো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর লবণ, এই হচ্ছে মশলা। তো যাই হোক চলো হালকার উপর মশলা দিয়ে একটু কষাকষি করে নিই। আর এর সাথে দিয়ে দেবো আমি এই যে সজনে ডাঁটাটাও দিয়ে একবারে সব কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন হালকা পাতলা ঝোল করব। তো চলো কষিয়ে নিই, তারপরে এই যে হালকার উপর একটু কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখন কিন্তু পেঁপে আলু সিদ্ধ হওয়ার সাথে ডাঁটাও সিদ্ধ হওয়ার পালা। তো সিদ্ধ হলে তারপরে এতে মাছ টাছ দেবো। তো প্রায় সাত থেকে আট মিনিট মতন এরকম ঢাকা দিয়ে লো ফ্লেমে এটা রান্না করে নেবো। আর এইদিকে কিন্তু কুদরি ভাজা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নেবো। আর মাছের ঝোলটাই এখন বাকি, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। তো চলো কুদরি ভাজাটা নামিয়ে নিই, আর ওইটা ওইদিকে সেদ্ধ হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা আট দশ মিনিট তো রান্না করে নিলাম। দেখো আলু পেঁপে সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা হালকা একটু মানে আছে, ওটা রেখে দিলে গরম ভাপে হয়ে যাবে, বাদ বাকি যেটুকুনি আছে। তো চলো এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছগুলো, একদম জ্যান্ত মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন মাছগুলো ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে ফুটিয়ে নেব। তো চলো মাছগুলো মিশিয়ে নিই আর সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো মাছ দিয়েও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। তো চলো এবারে নাবাবো। আর নাবানোর আগে এই যে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ জ্যান্ত মাছ দিলে বেশ ভালোই লাগবে। তো ধনে পাতা দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো এই ছিল আজকের রান্না। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। হালকা পাতলা মাছের ঝোল, আর ভালো লাগলে পাশে থেকো। আর চলো দেখা হবে আবার দুপুরে খাওয়ার ভিডিও। তো ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। আজকে কিন্তু একদম সিম্পল মেনু, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে ভাত, নিয়ে নিয়েছি এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে সবজি দিয়ে মাছের ঝোল, আর রয়েছে কুঁদরি ভাজা, আর কিন্তু কিছু নেই। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে মাছের তরকারিটা সরিয়ে দিলাম, কারণ প্রথমেই খাবো কুঁদরি ভাজা দিয়ে। কুঁদরি ভাজা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর কুঁদরিটা আমি একটু হালকা তেল বেশি করে দিয়েই ভেজেছি, তো বেশ ভালো লাগছিলো। আর দেখবে কুঁদরি ভাজাটা কম হলে, মানে কম করে ভাজলেই বেশি টেস্টি হয়, বেশি করে ভাজলে না সেরকম টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো কুঁদরি ভাজাটা, পেঁয়াজ দিয়ে অনেকদিন পর খাচ্ছি, তো বেশ ভালোই লাগে। তো কুঁদরি ভাজা খুব সুন্দর হালকা টক টক, আমার তো বেশ ভাল লাগে। তো যাই হোক, বেশ সুন্দর খাচ্ছি কুঁদরি ভাজাটা দিয়ে। তো চলো কুঁদরি ভাজাটা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছটা দিয়ে খাবো। তো কুঁদরি ভাজা দিয়ে খাওয়া মানে শেষ হয়ে গেল। চলো এবারে ভাতটা পুরো সামনের দিকে এগিয়ে নিলাম, কারণ এবারে কিন্তু নিয়ে নিচ্ছি পাতে এই যে মাছের ঝোল। তো এটা হচ্ছে মৃগেল মাছ বলে, অনেকে পোনা মাছও বলে। তো যাই হোক, সজনে ডাঁটা, আলু, পেঁপে দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছি, লঙ্কা চিড়ে, আর এই যে সাথে পাতিলেবু একটু চিপে নিলাম। আর পেঁপে দিয়ে এই পাতলা ঝোলটা অসাধারণ লাগে। জ্যান্ত ছিল মাছটা, ধনে পাতা দিয়ে মাছটা খুব সুন্দর। কিন্তু এই মাছ একটু হালকা কাটা থাকে ঠিকই, কিন্তু অনেক দিন পর খেলাম, বেশ ভাল লাগছে। অনেক দিন খাওয়া হয় না এই মাছটা, তো বেশ ভাল লাগছে। আর অনেক দিন ধরে তেল মশলা খাওয়া হচ্ছে, আজকে এই হালকা পাতলা ঝোলটা জাস্ট মুখে একদম লেগে গেল। পাতলা ঝোল লেবু চিপে জাস্ট ফাটাফাটি বন্ধুরা, কোনো কথা হবে না, মানে কি বলবো, খুব দারুণ স্বাদ। মাছটাও কিন্তু দারুণ স্বাদ ছিল। আর আমি তো জানো মাথা খেতে কতটা ভালোবাসি। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো সব কিছু দেখাই, একটু মাছ, একটু আলু, একটু পেঁপে দিয়ে একদম মুখের মধ্যে পুড়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা।